ভিডিওটা হয়েছিল বাইশে ডিসেম্বর আর আমি পোস্ট করলাম আজকে পঁচিশে ডিসেম্বর। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে পুরো ভিডিওটাতে কি রয়েছে। বাইশে ডিসেম্বর সকাল সাড়ে আটটা নাগাদ আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম পিকনিক স্পটের দিকে রওনা দেব বলে। তো দেখো ফাইনালি আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। পিকনিকটা হয়েছিল মধ্যম গ্রামে। তো জায়গাটা খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি পিকনিকটা করা হয়েছিল সব বাচ্চাদের জন্য। এমনিতেই ডিসেম্বর মাস সবাই ঘুরে বেড়ায় চারদিকে। তো আমরা ডিসেম্বর মাসে যাওয়া বলতে খালি গ্রামে গিয়েছিলাম একবার আর পিকনিক, এই নিয়ে আমাদের দ্বিতীয়বার ঘোরা হলো ডিসেম্বর মাসে। আর কোনো প্ল্যানিং সেরকম নেই। তো বাড়ির আশেপাশে অনেক মেলা টেলা হয়, দেখা যাক যদি কখনো যেতে পারি নিশ্চয়ই ভিডিও করে তোমাদের পোস্ট করব।
ইয়েস ইয়েস। না, তোমার এমনি ভয়েস শোনা যাচ্ছে না। এই মনে হয় কানেকশন করা হয়নি গো। বাচ্চাদের দুধ বিস্কুট, বাচ্চাদের জন্য লেড়ো বিস্কুট আসছে এক্ষুনি। মামা ডান্স কর।
মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে আমাকে মিউট করতে হয়েছিল। ভালো লাগতো মিউট না করলে, কিন্তু মিউট করতে বাধ্য হয়েছি। তার কারণ বাইরের কোনো মিউজিক আমাদের ফেসবুকে যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু সেই ভিডিওতে আমাদের কপিরাইট চলে আসবে। সেই কারণে তোমাদের দাদাভাই ওখানে ডান্স করছিল বাবু এবং বাবুর এক বন্ধুর সঙ্গে। তো সেই ভিডিওটা আমি বাধ্য হয়ে মিউট করেছি, ভয়েস এবার দিতে বাধ্য হয়েছি, না হলে কিন্তু ভিডিওতে কপিরাইট এসে যেতে পারে। অনেক কষ্ট করে বানানো ভিডিওটাতে যদি কপিরাইট আসে না, ভীষণ খারাপ লাগে। আজ কয়েকদিন থেকেই ভাবছি ভিডিওটা এডিট করব এডিট করব, কিন্তু সময় করতে পারছিলাম না বলে হচ্ছিল না। তো আজকে সন্ধেবেলায় আমি ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। আর এই ভিডিওর ম্যাক্সিমাম পার্ট আমি মিউট করেছি, তার কারণ ম্যাক্সিমাম টাইম কিন্তু মিউজিক শোনা যাচ্ছিল, যে কারণে আমি প্রত্যেকটা মিউজিকের জায়গাতে চেষ্টা করেছি মিউট করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানানোর। সর্বপ্রথম আমরা যখন পিকনিক স্পটে পৌঁছালাম তখন আমাদের সবাইকে দেওয়া হয়েছিল চা আর বিস্কিট। তো আমি ওইটা তোমাদের সামনে ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ প্রথমেই এসে ফোনটা আর ব্যাগ থেকে বার করা হয়নি। তো ফার্স্টে আমরা চাটা খেয়েই নিয়েছিলাম। তো তারপরে বাচ্চাদেরকে নিয়ে ওরা ওরা সব মানে ডান্স করছিল। আর আমি গিয়ে বাবুর এই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ও এই ফুল হাতার ড্রেসটা পরে ভীষণ ঘেমে যাচ্ছিলো আর ভীষণ। আর বাবুকেও খাইয়ে নিয়েছি, বাড়ির থেকে বাবুর জন্য ওটস বানিয়ে নিয়ে গিয়েছিলাম।
রোদ ছিল।
তারপরে বাবুকে ও খাবারটা খাইয়ে দিয়ে আমি খেতে বসেছি। আমার আগে অনেকেই খেয়ে নিয়েছে আর আমার পরেও অনেকে খাবে।
অনেকেই বাকি ছিল খেতে, আর আমি খেতে বসেছিলাম। আর আমাদের ব্রেকফাস্টে ছিল কিন্তু লুচি, আলুর দম আর জয়নগরের মোয়া। আর আমার এই ভিডিওটা ক্যাপচার করেছে আমার বান্ধবী, মানে আমার ক্লোজ ফ্রেন্ড, আমার ছোট্টবেলার বন্ধু, আমার স্কুল লাইফের বন্ধু। তো ও আমাদের সাথেও আমাদের পিকনিকে ছিল, তো ওই আমার ভিডিওটা করেছে। বাবু আর বাবুর বন্ধু দোলনায় বসে দোল খাচ্ছে, আর ওদেরকে দোল দিচ্ছে আমার বাবুর বন্ধু শিবম, ওর মা বর্ণালিদি। আর সেই সুযোগে টুক করে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে নিয়েছি। আর তারপরে এইদিকে বাচ্চাদের বিস্কিট দৌড় হবে বলে তার জন্য প্রস্তুতি চলছে। বিস্কিট সব বাঁধা হয়ে গেছে, এখন বাচ্চাদেরও রেডি করা হয়ে গেছে।
মুখ দিয়ে মুখ দিয়ে খেয়ে নিয়ে পালাও পিছনে।
না শেষ হয়ে গেছে, ও চলে যাবে, ও চলে যাবে।
বিস্কুট নিয়ে অনেকে মা মাকে মায়ের কাছে নিয়ে যাচ্ছে বিস্কুটটা। মারা মারা একটু হেল্প করুন, সুতোটা ছিঁড়ে দিয়ে বিস্কুটটা হাতে দিয়ে দিন ওদের। সুতোটা ছিঁড়ে দিয়ে বিস্কুটটা হাতে দিন বাচ্চাদের।
আরে সুতোটা ছিঁড়ে দিতে বলতিছে।
এবার আবার নিজের জায়গায় ফিরে যাও, নিজের জায়গায় দৌড়ে ফিরে যাও সবাই, দৌড়াও দৌড়াও পিছনের দিকে যাও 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 যাও।
জামাইবাবু আপনি
গুড। তালি, সবাই তালি দিয়ে যান। Clapping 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 clapping. বসে বসে ওয়াইফ উঠে পড়ুন, ওয়াইফ উঠে পড়ুন ডিসকোয়ালিফাইড। তাড়াতাড়ি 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 সবাই একটু তালি বাজান, যারা দর্শক তালি বাজান জোরে। এ না খেয়ে চলে এসছে, ওয়াইফকে সঙ্গে নিয়ে আসতে হবে তো। ওয়াইফকে ওই টানছে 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 ধরে ধরে। হ্যাঁ।
তারপরে সব বরেদের একটা খেলা হয়েছিল, বরেদের আর আমাদের, মানে বাচ্চার বাবাদের আর মায়েদের। বাচ্চাদের বাবাদের রানিং করে এসে বসতে হবে, আর বাচ্চাদের মায়েরা কমলা লেবু ছাড়িয়ে বাবাদেরকে খাওয়াতে হবে, তারপর বাবাদের হাত ধরে নিয়ে যেতে হবে। তো এই খেলাটাও আমি এই প্রথমবার খেললাম, বেশ ভালোই লাগলো। আর তোমাদের দাদাভাইও খুব খুশি হয়েছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে, বিশেষ করে আমার বর তো আরও বেশি খুশি হয়েছে। এরপর বড়দের হাঁড়ি ভাঙা খেলা।
হাত তালি, হাত তালি সবাই।
গান বাজাও, গান বাজাও।
One chance, only one chance.
আর বাচ্চা কাচ্চাদের একটু সরিয়ে দেওয়া হোক। আরে জল তো গরম হয়ে গেল রে ভাই।
মারো মারো, আরেকটু এগিয়ে।
ফাইনালি তোমাদের দাদাভাই কিন্তু হাঁড়িটা একেবারে ফাটিয়ে দিয়েছে। হাঁড়ি বলা ভুল, মানে হাঁড়ির মতন একটা খেলা, ডাব্বা নিয়ে খেলা হচ্ছিল। আর তারপরে দেখো আমাদের আরেকজন বান্ধবী, ওর নামও পূজা, তো ও গিয়েছে হাঁড়ি ভাঙতে। তো ও পারেনি, ও তবু অনেকটা গিয়েছিল। শেষে তো আমি একটুও পারিনি, পুরো উল্টো দিকে বেঁকেই গিয়েছিলাম। পূজা তো তাও অনেকটা এগিয়ে গেছে, একদম ডাব্বার পাশে গিয়ে মেরেছে। আর তারপরে আমার পালা, আমি ছিলাম শেষ প্রতিযোগিনী। তো দেখো হাঁড়ি কোথায় আর আমি কোন দিকে চলে যাচ্ছি।
না না, ডান দিকে, এই বাম দিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে, আরে বাম।
আস্তে আস্তে, বাইরে থেকে কোনো আওয়াজ দেওয়া যাবে না। হাঁড়িটা খুঁজছে মনে হচ্ছে, হাঁড়িটা খুঁজে বেড়াচ্ছে হাওয়ায়, হাওয়ায় হাঁড়িটা খুঁজে বেড়াচ্ছে। হাঁড়ি কই? হাঁড়ি উত্তর দেবে না।
আরে ডান দিকে, একদম ডান দিকে,
এই হাঁড়ি কই?
ডান দিকে।
এই এবার মারো মারো মারো।
एड ही देखोगे या एड टू कार्ट भी करोगे? यूपी पे लूडो खेलो और दिल खोल के शॉपिंग कर लो।
হ্যালো,
यूपी पर खेलना लूडो और आओ करो।
বাবু আর বাবুর বন্ধু এখানে দাঁড়িয়ে চিকেন পকোড়া খাওয়া হচ্ছে। আমাদের স্টার্টারে ছিল chicken pakora with veg pakora. আর তারপরে যা সুন্দর সুন্দর গান চালাচ্ছিল না, না নেচে তো থাকাই যাচ্ছিল না। আমরা তো ভীষণ ডান্স করেছি, নাচতে নাচতে সবাই হাঁপিয়ে পড়েছি। আর এই সিনটা আমি তোমাদের মিউট করেই দেখাচ্ছি, কারণ কি মিউজিক যেহেতু অ্যালাউ না। ফেসবুকের মিউজিক হলে আলাদা ব্যাপার, কিন্তু আমি বাইরের থেকে মিউজিক অ্যাড করলে তখন কিন্তু ফেসবুকে প্রবলেম আসবে, সে কারণে আমি মিউজিকটা মিউট করেছি। তো স্টার্টার আইটেম এখন চলছে। আর ওইদিকে বাচ্চার বাবাদের একটা খেলার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মানে বাবার মায়েদের টিপ পরানো প্রতিযোগিতা। খেলাটা দেখো, বুঝতে পারবে।
একটা পড়ে গেল।
এই দু হাত নয়, দু হাত নয়, দু হাত নয়। এই পুজ,
এইটা ফার্স্ট, একটাই আছে ফার্স্ট।
এটা ফার্স্ট। সর্বজনীন ভাই, এটা হলো না কাকু। লম্বা হাতে বলছে।
না হয়নি, না হলো না। এমন এক শঙ্খ স্পেশালিস্ট, আমাদের শঙ্খ স্পেশালিস্ট পূজা নায়ক হলো না।
কপালে টিপ পরানো প্রতিযোগিতাতে কিন্তু উইনারটা আমি আর আমার বরই হতে পেরেছি। তো তারপরে আরেকটা খেলা চলে এলো, এই খেলাটাও আমি খেলেছিলাম, এটাতে আমি কিচ্ছু হতে পারিনি, অনেকটা ডিস্টেন্স থেকে। আর ওই দেখো আমার বান্ধবী, আমার বান্ধবী ললিতা, তো ও খেলেছে। আর লাস্টে বাবু খেলতে এসেছে। বাবু তো ভীষণ বদমাইশি করছিল, একটা রিং ফেলে দিয়ে আরেকটা রিং দেখো ফেলবে না, কি পরিস্থিতি। আর তারপরেই আমাদের বাচ্চাদের রাইমস বলা বলানো হচ্ছিল। তো দেখো বাবুর বন্ধু ফার্স্টে বলছে,
A B C A B C D E F G H I J K L M N O P L M N O P.
পাপা ডার্লিং
Sorry, sorry.
কি হলো?
এই দেখো।
বলো ব্রাদার, বলো। কি রে বাবা ব্ল্যাক শিপ, বলো বাবা black sheep. Have you any have you any wool? বলো। ইয়েস, আমরাই তো বলে দিচ্ছি।
বাচ্চাদের রাইমসের পর আমি চলে গেলাম দোলনার কাছে। বান্ধবীকে বললাম আমার একটু ভিডিও করে দাও, আমি একটু দোল খাই। তো দেখো বান্ধবী ভিডিও করছে আর আমি এখানে দোলনায় দোল খাচ্ছি, কি ভালোই লাগছে আমাকে দোল খেতে। আর তারপরে আমাদের শুরু হয়ে গিয়েছিল মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ার অনেকক্ষণ খেলা হয়েছিল। আমি ফার্স্টে মানে কেটেছি, ফার্স্টে নয় প্রায় কয়েকজনের পরেই আমি কেটে গিয়েছিলাম। তো তখন ভিডিও করার মতন কেউ ছিল না। আর তারপরে লাস্টের দিকে আমি যখন কেটে গিয়েছিলাম আমি ভিডিওটা করলাম। তোমাদের দাদাভাই দেখো কি চালাকি করে খেলছে, সামনে চেয়ার দেখে দেখেই এগোচ্ছে। তো ওর চালাকি বেশিক্ষণ টেকেনি, ও কিছুক্ষণ পরে কেটে গিয়েছিল। অনেক দিন পর মনে হয় তোমাদের দাদাভাই মিউজিক্যাল চেয়ার খেলছে। আমি জানি না ও আগে কখনো খেলেছে কি না, বাট ওকে এইভাবে খেলতে হাসি খুশিতে দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আমি তো বেশি আনন্দ মানে পেয়েছি, ও এতটা খুশি হয়েছে তার জন্য। ওকে এতটা খুশি দিতে পেরে আমার আরও বেশি বেশি ভালো লেগেছে। কাছের মানুষদের মুখের হাসির থেকে মূল্যবান আর কিছুই হতে পারে না। সত্যি আমি সব থেকে বেশি খুশি হয়েছি ওর মুখের ওই হাসিটা দেখে। আর ওইদিকে আমার বেচারা বন্ধু দেখো খেলতেও পারছে না আর খেলাটা দেখতেও পারছে না, কারণ ও মিউজিক সিস্টেমটা যেহেতু কন্ট্রোল করছে সে কারণে ও এখন খেলতেও পারছে না আর খেলাটা উপভোগও করতে পারছে না। তো কোনো ব্যাপার না, যেহেতু মিউজিকের কাছে থাকার মতন কেউ ছিল না, সেই দায়িত্বটা ও নিয়েছে, যে কারণে ওই মানে আসতে পারেনি খেলাটাতে। মিউজিক্যাল চেয়ার প্রায় শেষের মাথায়, তো ওই খেলাটা শেষ হয়ে গেলে আমাদের আর নেক্সট কোনো খেলা নেই। আর মিউজিক্যাল চেয়ারের আগে আমাদের ডিনার হয়ে গে সরি লাঞ্চ হয়ে গেছিলো, যেটা আমি দেখাতে পারিনি।
এখন চলছে গিফট দেওয়ার পালা।
নাও একটু হাত তালি দাও সবাই।
ইয়ে ইভেন্ট হবে আর পূজা গিফট পাবে না, সেটা হয়?
হয়, সেটাই।
সবশেষে খুব ডান্স করলাম। আর এই সিনটা তোমাদের মিউট করেই দেখাতে হচ্ছে, তার কারণ তোমরা তো বুঝতেই পারছো যে বাইরের কোনো মিউজিক যদি ফেসবুকে অ্যাড করি তাহলে কিন্তু কপিরাইট পড়ে গিয়ে পুরো ভিডিওটাই খারাপ হয়ে যাবে, যে কারণে আমি মিউজিকটা মিউট করে দিলাম আর ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানালাম। খুব আনন্দ করেছি সবাই মিলে ভীষণ। দেখো আমি ওই সাইডে এখন ক্যামেরা করছি আর সবাই ডান্স করছে, আর তারপরে আমিও ডান্স করেছিলাম, তোমরা এর আগের অথবা পরের ভিডিওতে দেখেছো। তো তোমরা ভিডিওটা দেখেই বলো কেমন হয়েছে। পিকনিক একেবারে শেষের পথে, আমরা এখন বাড়ির জন্য বেরিয়ে পড়ব। তো দেখো চলে এলাম বাড়িতে, বাড়ির সামনে একদম গাড়ি থেকে সবাই নেমে পড়লাম। আর শেষে নামলো আমার বান্ধবী ললিতা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।